রাফসান দ্য ছোট ভাইয়ের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। এর আগে পরিবারের ঋণ খেলাপি আর বাবা মাকে বিলাসবহুল অডি গাড়ি উপহার দিয়ে সমালোচনার শিকার হয়েছিলেন রাফসান। এবার তার নামে গ্রেপ্তারি পরোয়ানা। কারণ হচ্ছে অনুমোদনহীন ব্লু ড্রিঙ্কস বাজারজাত করেছেন তিনি। গত 3 মাস আগে কুমিল্লার বেসিক এলাকায় ব্লু ড্রিঙ্কসের কারখানায় অভিযান চালায় জেলা প্রশাসক ও বিএসটিআই এর ভ্রাম্যমাণ আদালত। তখন সেই কারখানায় নোংরা পরিবেশে ড্রিঙ্কস তৈরি করার প্রমাণ পায় আদালত। কোনো প্রকার অনুমোদন ছাড়াই তৈরি করা হতো এই ড্রিঙ্কস। ঔষধ প্রশাসনও জানত না এটা ঔষধ নাকি পানীয়, এবং কারখানায় কোনো পরিমাপ যন্ত্র না থাকায় হাতে এই ড্রিঙ্কসগুলো বোতলজাত করা হতো। নিবন্ধন ছাড়া বাজারজাত করায় ওজন ও পরিমাপ মানদণ্ড আইন 2018 এর 41 ধারায় তাকে 30,000 টাকা অর্থদণ্ড করা হয়। এরই প্রেক্ষিতে গত বৃহস্পতিবার বিশুদ্ধ খাদ্য আদালতের বিচারক আলাউল আকবর তার নামে গ্রেপ্তারি পরোয়ানার আদেশ দেন। গত বছরের 7 ডিসেম্বর ব্লু নামের এই ইলেকট্রোলাইট ড্রিঙ্কসটি বাজারজাত করার ঘোষণা দেন food vlogger iftekhar rafsan. লিচু এবং তরমুজ এই দুইটি ফ্লেভারযুক্ত ড্রিঙ্কস প্রথম বাজারজাত করা হয়। এরপর যুক্ত হয় লেমন ফ্লেভারের ড্রিঙ্কসটিও। আধুনিক যন্ত্রপাতি ছাড়াই কুমিল্লার সেই কারখানায় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হতো এই ড্রিঙ্কসটি, যার পরিপ্রেক্ষিতেই এখন রাফসানের নামে এই গ্রেপ্তারি পরোয়ানাটি জারি করে আদালত।